চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Bangladesh one of the best pharmaceutical SKF। তো সেই এসকেএফ তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে টেকনিক্যাল না মেডিকেল টেকনিক্যাল অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার সার্কুলার আলোকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন সরাসরি, কি পাশে, কত টাকা বেতন, কতজন লোক, বিস্তারিত সার্কুলার আলোকে আমরা আলোচনা করব। তো সেই এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো চলুন আমরা দেখি তারা এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের জন্য। তো আমরা যে এসকেএফ, এটা তাদের একটা কন্টেক্সট, তাদের পণ্যগুলো কোথায় কোথায় করে রপ্তানি করে এখানে তারা দিয়ে দিয়েছে। তো তাদের পদের নামটা হচ্ছে কি আপনার মেডিকেল সার্ভিস অফিসার। এক একটা কোম্পানি এক এক ধরনের ডেজিগনেশন নাম ইউজ করে। তো এখানে হচ্ছে মেডিকেল সার্ভিস অফিসার। তো কি রেসপন্স আপনার কি রেসপন্সিবিলিটি হিসাবে তার কাজের ধরনটা তো সবাই জানেন একই, যেহেতু ওষুধ কোম্পানির চাকরি মার্কেটিং লেভেলে, তা আপনাকে মার্কেট থেকে অর্ডার কালেক্ট করতে হবে, তাদের প্রোডাক্টগুলো আপনাকে ডাক্তার কমিউনিটির মাধ্যমে জানাইতে হবে প্রোডাক্টের ইনফরমেশনগুলা, প্লাস হচ্ছে কি আপনার প্রেসক্রিপশন জেনারেট করাইতে হবে যে তারা কি ও ডাক্তাররা কি আপনাদের ওষুধগুলো আপনার কোম্পানির ওষুধগুলো লিখলো কিনা, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো তারা কিন্তু ইয়া দিয়েছে আপনার এই আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যারা যা চাইছে, তো তারা যোগ্যতা হিসেবে চাইছে হচ্ছে কি masters B pharma graduate, masters B pharma graduate science up to এইচএসসিতে আপনাকে সায়েন্স লাগবে যেহেতু উল্লেখ করে দিয়েছে, তো ভালো আর কি, তখন আর কি সায়েন্সেরও বেশি টানবে, মানে অগ্রাধিকার বেশি পাবে, আর আর্টস বা অন্যান্য কম পাবে। তো সর্বোচ্চ বয়স দিয়েছে তারা 32। ওয়ার্কিং এরিয়া হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে কাজ করতে হবে। আর ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনাদের এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবে। তো আপনারা যে এসকেএফ এ জয়েন দিবেন, তো জয়েন দিলে আপনারা কি বেনিফিটগুলো পাবেন, তো এই বেনিফিটগুলো আসলে তারা এভাবে উল্লেখ করে না, যেহেতু এখানে সেলস ইনসেন্টিভ আছে বিভিন্ন ধরনের, যার জন্য তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে এবং অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা মিলে লোক নিয়োগ দেয়, যার জন্য তারা এখানে স্যালারি উল্লেখ করে না। তো আপনি স্যালারির বিষয়টা আপনার যদি পরিচিত জন বা যে কোনো একজন ওষুধ কোম্পানির ভাইয়ের সাথে যদি আপনি ফ্রিলি আলাপ করেন, আপনি কিন্তু একদম কোম্পানির সব বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আমার সাজেশন আর কি। তো অবশ্যই আপনারা আবেদন করা বা সাক্ষাৎকার দেওয়ার আগে ওই কোম্পানির বিষয়ে ওই বিষয়ে জানবেন, তো একজনের সাথে কথা বলবেন, তাহলে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো তারপরেও তারা যে বেনিফিটগুলো দিয়েছে, তো তারা হচ্ছে একটা আকর্ষণীয় salary package, quarterly incentive, festival bonus, profit bonus, provident fund, gratuity, foreign tour, group insurance, insuring আপনার ইয়া দিচ্ছে, অ্যালাউন্স দিচ্ছে আপনার টিএ ডিএ, তারপর হচ্ছে কি আপনার training, skill enhancement training and many more. এই বেনিফিটগুলা আপনার তারা আপনাদেরকে প্রোভাইড করবে এবং কোম্পানির নিয়ম নীতি অনুসারে যে অন্যান্য ফ্যাসিলিটিগুলো আছে ফাইন্যান্সের, সেগুলো আপনারা এখানে পাবেন। তো এখন আপনারা কোথায় সাক্ষাৎকার দিবেন এবং কি কি নিয়ে দিবেন, তো তারা এখানে সুন্দর করে লিখে দিয়েছে, interest candidate are invite to come over walk in interview. অর্থাৎ আপনি যদি তুমি যদি আগ্রহী প্রার্থী হও তো তুমি আসো এবং সরাসরি সাক্ষাৎকার দাও। আর সেটা হচ্ছে কি অ্যাড্রেস মেনশন, নিচে যে অ্যাড্রেস ইয়া করা আছে, মেনশন করা আছে যে এই ঠিকানাগুলোতে, সেগুলোতে উইথ আপনি তোমার passport size photocopy, CV, all original academic certificate. আপনার একটা আপডেট সিভি নিয়ে যেতে হবে, ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে, তারপর হচ্ছে গিয়ে আপনার একাডেমিক অরিজিনাল সার্টিফিকেটগুলো, এগুলো নিয়ে আপনাদের তাদের এই যে 8টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো ইন্টারভিউ লোকেশন তারা হচ্ছে গিয়ে ঢাকাতে রাখছে হচ্ছে গিয়ে আপনার 6, 7, 10ই আগস্ট, 6 এবং 7 10ই আগস্ট 2025। অপারেশনাল হেডকোয়ার্টার আপনার প্লট 82, রোড 14, ব্লক বি, বনানী, ঢাকা। পরে রাখছে ময়মনসিংহ 4ই আগস্ট, 9/খ KB Islam road, অপর সাইড বুড়াপীর মাজার, থার্ড ফ্লোর, ময়মনসিংহ। রাজশাহীতে রাখছে হচ্ছে কি আপনার 5ই August, holding number 56/1, Kadirganj west side, Shahid Nazrul Islam girls college school, Rajshahi. তারপরে সিলেট রাখছে হচ্ছে কি আপনার 5ই আগস্ট সিলেটে আপনার দিতে পারবেন শফিকুন্নেসা নূর বাহিনো, কি বলেছে কাজীতলা মনে হয়, কাজীতলা সিলেট। তারপরে হচ্ছে Chandpur TDCL fifth floor, Rashid Bhaban, holding number 300 Faridganj road, wireless, Chandpur Sadar, Noakhali, Noakhali near TV centre, এই রুটে Alauddin tower main road near TV centre, holding number এত এত। এই আপনারা এখানে প্রয়োজন পৌরসভা, নোয়াখালী পৌরসভা 6ই আগস্ট, চাঁদপুরে 5ই আগস্ট, বগুড়া হচ্ছে গিয়ে আপনার 7ই আগস্ট, পেপসি প্ল্যান্টের অপোজিটে, তারপর হচ্ছে গিয়ে আপনার যশোর হচ্ছে গিয়ে 7ই আগস্ট। এই টোটাল 8টা ইয়াতে, 8টা লোকেশনে, 8টা অফিসে তাদের আপনার নিকটস্থ যে অফিসটা আপনার কাছে মনে হয়, তো আপনারা সেখানে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই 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 বিজ্ঞপ্তির মধ্যে তাই প্রকাশ করছে। তো এটা ছিল তাদের এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে এবং আপনাদের ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের পেজটাও, ফেসবুক পেজও দেওয়া আছে। আর আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের অরিজিনাল রিয়েল অথেন্টিক জাতীয় পত্রিকা, জাতীয় ওয়েবসাইট থেকে ভেরিফিকেশনকৃত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব।